মাহফুজ নাকি সান্ডা, সান্ডা নাকি মাহফুজ, ইতিমধ্যে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পচা ডিম দিয়ে জয় বাংলা হয়ে গেছে। ধন্যবাদ জানাই সালাউদ্দিন ভাই সহ আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা উপস্থিত ছিলেন। মাহফুজকে পচা ডিম মেরে আপনারা শক্তি দেখাইছেন। মাহফুজ ভয়ে পালিয়ে গেছে। 1 ঘন্টা প্রায় সে অবরোধ ছিল, ভয়ে ওইখান থেকে বাইর হয় নাই। আমরা লাইভে অলরেডি দেখে ফেলছি। জয় বাংলা সৈনিকেরা এ মুহূর্তে দেশে প্রবাসে যেখান থেকে দেখতেছেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন মাহফুজ উরফে সান্ডা, পাকিস্তানি পন্থী, বহির্বিশ্বের শক্তি, সে আমেরিকার ডলার পাওয়ার জন্য দেশ থেকে আগে থেকে সে বাইরে অবস্থান করতেছে। দেশে একদিকে নির্বাচন হচ্ছে, সাংবাদিক মারা যাচ্ছে, পাশাপাশি শিক্ষিকা মারা যাচ্ছে, অন্যদিকে ডাকসু জাকসুর নির্বাচনের ফলাফল দেরিতে এখন পর্যন্ত আপনারা পান নাই। অন্যদিকে তারা এই ভয়ে দেশের পরিস্থিতি কখন কোন দিকে যায় আগে থেকে দেশের বাইরে অবস্থান করতেছে, তাহলে যাতে বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করে বসে থাকতে পারে যে আমাদেরকে ক্ষমতা থেকে বের করেন না, আমাদের জান থাকবে না। আর ওইদিকে বাংলাদেশে জয় বাংলার সৈনিকেরা যারা প্রবাসে আছে, তারা অলরেডি মাহফুজকে অলরেডি 1 ঘন্টা অবরোধ করে রেখেছিল। পরবর্তীতে তাকে পচা ডিম দিয়ে আপ্যায়ন করছে আমাদের সালাউদ্দিন ভাই সহ অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরা। এভাবে গর্জে উঠতে হবে দেশে প্রবাসে প্রত্যেক জায়গায়। জয় বাংলার সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকেরা, যারা সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসে, তারা অবশ্যই এভাবে গর্জে উঠে পাকিস্তানি পন্থী রাজাকারদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বহির্বিশ্বের শক্তির কাছে কখনো জয় বাংলা সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুজিব সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা কখনো মাথা নত করে নাই, আগেও করে নাই, এখনো করবে না, ভবিষ্যতেও করবে না। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে ধারণ করি, আমরা ৭১-কে ধারণ করি, আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদর্শের কর্মী হিসেবে আমরা বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে দেশে প্রবাসে যেখানে পাবো রাজাকারপন্থী সেই ৭১ বিরোধী শক্তিদেরকে রুখে দাঁড়াবো, তাদেরকে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হয়ে যাবে জয় বাংলা। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলা সৈনিকেরা কারা কারা খুশি হয়েছেন, ভালোবাসা দিয়ে যাবেন আমার সেই সকল ভাইদের জন্য। জয় বাংলা যারা রুখে দাঁড়িয়ে মাহফুজকে পচা ডিম মেরে ইনকলাব জিন্দাবাদ করে দিছে। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।